আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আসল কথা হচ্ছে কি, আমি তো বরাবরই বলি যে আমি ভিডিও খুব তাড়াতাড়ি দিব, কিন্তু বিষয়টা হচ্ছে কি, কাজের চাপের কারণে বা কাজের ঝামেলার কারণে আমার মানে ভিডিও দেওয়াটা হয় না। প্রত্যেকটা ভিডিও দেওয়ার সময় কিন্তু আমার লং একটা মানে টাইম হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে যে কাজের ঝামেলার কারণে ভিডিও দিতে পারি না বা ভিডিও বানাইতে পারি না, অনেক সময় এমনটা হয়। আমি আজকে যে আইপিএসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পিওর সাইন ওয়েভ, আপনার এক হাজার বিয়া চব্বিশ ভোল্ট, পিওর সাইন ওয়েভ এক হাজার বিয়া চব্বিশ ভোল্ট একটা আইপিএস। যদিও সচরাচর এই আপনার চব্বিশ ভোল্টের জন্য এক হাজার বিয়া আইপিএস কেউ নেয় না, তবে অনেকেই আছে আপনার লং ব্যাকআপের জন্য অনেকে নিয়ে থাকে। এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস সিস্টেম বা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস কাজ করে। ব্যাটারি আপনার হাই লো সিস্টেম করা আছে, সব কিছু এ টু জেড কাজ করবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বা যে কোনো জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আর এই ক্ষেত্রে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমরা অবশ্যই কুরিয়ারে আপনার মাল ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে দেবো। আর আরেকটা কথা হচ্ছে, আমরা প্রত্যেকটা মালেই খুব যত্ন সহকারে এবং ভালোভাবে করার চেষ্টা করি। প্লাস আমরা আমাদের রেটও ইনশাল্লাহ অনেকটা আমরা কম মানে রাখার চেষ্টা করি। একটা আছে না যে রেট বাড়ায় আমরা মাল বিক্রি করি, আসলে আমরা কোনো মালের রেট আমরা অযথা মানে বাড়াই না। আমরা যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছেন সকলেই জানেন যে আমাদের মালের প্রাইস কেমন। আমরা সবসময় একদম সীমিত আকারে লাভ করি। আমাদের আমাদের ইয়া হচ্ছে কি যে আমরা লাভ করব কম, সেল করব বেশি। আমাদের আমরা আমাদের আমাদের গ্রাহক দরকার, আমাদের যে সেলটা আমাদের সেল প্রয়োজন, আমাদের টাকা মুখ্য কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে আমরা আমাদের গ্রাহক দরকার। আমরা এত আহামরি কোনো প্রকার লাভ আমরা করি না বা করার চেষ্টাও করি না। ভিডিওটা আমি সকলে জানেন যে আমি একদম আপনার শর্টকাট ভিডিও করি, লং ভিডিও আমি করার চেষ্টা করি না। কারণ একটা ভিডিও দেখা গেলে কি অনেকে আপনার বেশি সময় ধরে দেখলে অনেকে আপনার একটা আমেজি বোধ করে, যার কারণে আমরা একদম ছোটোখাটো যে ভিডিও বা ছোটোখাটো একদম শর্টকাটের ভিতরে আমরা কমপ্লিট মানে করতে চাই আর কি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টায় আমাকে পাবেন। ফোনে হয়তো অনেক সময় আমরা অ্যাক্টিভ থাকতে পারি বা থাকি না, এমনটা অনেক সময় হয়। তবে হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টায় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার থাকবে। চাইলে ফোনও করতে পারেন, তবে যদি কোনো কারণবশত যদি আমরা ফোনে অ্যাক্টিভ না থাকি তাহলে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে আমরা অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবো, হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।